নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন, আমরা পতিত জায়গায় কোন চাষ করলে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে অথবা আমরা তিন ফসলি চাষ হিসেবে খুব কম পারিশ্রমিকে বা কম মজুরিতে কোন চাষটা করব সেই বিষয়টির উপর ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পতিত জায়গায় অথবা তিন ফসলের মানসিকতা থাকলে অন্তত একবার এই পদ্ধতিতে চাষ করে ফসল ফলাবেন, অবশ্যই উপকৃত হবেন। মাটির উর্বরতা বৃদ্ধিতে অন্যতম উপাদান হচ্ছে রাইজোবিয়াম, যা বিভিন্ন সিম্বগোত্রীয় উদ্ভিদ বা ডাল জাতীয় শস্যের অর্বুদে বা মূলে থাকে। তাই মাটির উর্বরতা বৃদ্ধি করার জন্য ডাল শস্য হিসেবে এই মুগ চাষ যথেষ্ট জনপ্রিয়। বর্তমান দিনে প্রোটিন জাতীয় খাদ্য হিসেবে যেমন ডালের অবদান, তেমন বিভিন্ন রেস্টুরেন্টের তরকা হিসেবে, বিভিন্ন ডালের ভাজা হিসেবে ও অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারে ডালকে বিভিন্ন রকম খাদ্যে রূপান্তরিত করে ডালের গুণগত মানকে যেমন বৃদ্ধি করা হচ্ছে, তেমন তার প্রোটিন গুণকেও কাজে লাগানো হচ্ছে। তাই মুগ চাষ বর্তমান দিনে খুবই লাভজনক একটা ব্যবসা, সহজে তা বিক্রয়যোগ্য এবং পচনশীলভাবে নষ্ট হয়ে যাওয়ার কোনো দ্রব্যও নয়। তাই এই চাষটা বর্তমান দিনে অধিক জনপ্রিয়। প্রথমত আমরা গ্রীষ্মে দাবদাহে যখন মানুষ কোনো রকম চাষবাসে মন দেয় না, ঠিক সেই সময় কিন্তু এই চাষটাকে বেছে নিতে হয়। মাঘ মাসের শেষ, ফাল্গুন মাসের শুরুতে যদি আমরা বীজ বপন করতে পারি, অনেক সময় চৈত্রী মুগ বলে প্রচলিত চৈত্র মাসে অনেক বীজ বপন করা যায়, কিন্তু ফাল্গুন মাসে বীজ বপন করলে ফাল্গুন, চৈত্র, বৈশাখ 3 মাসের মধ্যে আপনারা ফসলটা ফলিয়ে নিতে পারবেন। ইংরেজির মাস হিসেবে ধরলেও আমরা ফেব্রুয়ারি মাসের শেষ, মার্চ মাসের শুরুতেও যদি আমরা এই চাষটা করি, মার্চ মাস, এপ্রিল মাস, মে মাস পর্যন্ত আমরা এর ফসল পেয়ে যেতে পারি। এটা চাষ করলে আমরা বিঘা প্রতি 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত লাভ করতে পারি। একবার চাষ করলে পরের বছরে তাতে পোকা কম হয়, সার ঔষধও কম প্রয়োগ করতে হয়। তাই আমরা যারা খুব সহজ পদ্ধতিতে ফসল ফলাতে চাই, অবশ্যই এই মুগ চাষটাকেই বেছে নেব। তবে সমস্ত মাটিতে হয় না। নদীমাতৃক এলাকা, গাঙ্গেয় আমাদের পশ্চিমবঙ্গ, তার উপকূলবর্তী এলাকা, বাংলাদেশের দক্ষিণ প্রান্ত, বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকাগুলোতে মুগ চাষ বর্তমান দিনে খুবই জনপ্রিয়।
যে বছর চৈত্র মাসে কুয়াশার পরিমাণ একটু কম হবে, সেই বছরই এই ফসলটার পরিমাণ বৃদ্ধিপ্রাপ্ত হয়। অর্থাৎ সে বছর লেদা পোকা বা লেদকারী ছিদ্রকারী পোকা খুব কম হয়। গাছের বৃদ্ধি বিকাশের জন্য আমরা প্রথমত যে গাছ বাড়ছে না, গাছের বৃদ্ধির জন্য আমরা ডিএপি, ডাইঅ্যামোনিয়াম ফসফেট, অর্থাৎ যেখানে দুভাগ অ্যামোনিয়াম এবং এক ভাগ ফসফেট দিয়ে তৈরি সার, দানা সার, এই সারটাকে আমরা 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম গুলে বিঘা প্রতি 2 ড্রাম পর্যন্ত জল আমরা স্প্রে করতে পারি এবং সেটা 7 দিন অন্তর যদি একবার থেকে দুবার স্প্রে করি তাহলে গাছের বৃদ্ধিটা খুব সহজে চোখে পড়বে। এছাড়াও গাছের সবুজাভ বৃদ্ধি করতে বা গাছের রং বদলাতে আমরা টাটা মাস্টার, সাপ এগুলোর ব্যবহার করতে পারি। এক ধরনের সাদা মাছি এসে এটাকে ধ্বংস করে, যেটা ইয়েলোভেন মোজাইক ভাইরাস বা সাহেব ভাইরাস, এরা এসে কিন্তু মুগ গাছে প্রচণ্ড ক্ষতি করে। তাই এই ভাইরাস দমনের জন্য আমাদের খেয়াল করতে হবে, ভাইরাস যেহেতু খুব সহজে দমন করা যায় না, তাই বিভিন্ন রকম সার ঔষধ ব্যবহার করেও আমরা একে দমন করার চেষ্টা করতে পারি। বর্তমান দিনে মুগ চাষে সবথেকে জনপ্রিয় কালি, পান্না বা সোনালি প্রজাতির মুগ, যেটা একটা গাছ থেকে তিনবার তুলে আনতে হয় লোক লেবার দিয়ে। কিন্তু বর্তমান দিনে কিছু নতুন প্রজাতি বেরিয়েছে, যেমন সম্রাট বাসন্তী হাইব্রিড প্রজাতির, যেগুলো একবার চাষ করার পর মুগ না তুললেও চলবে, অর্থাৎ পুরো গাছ শুধু তুলে এনে ঝাড়াই মাড়াই করে আমরা মুগ পেয়ে যেতে পারি। 1 কেজি মুগ তুলতে একজন লেবারকে দিতে হয় প্রায় 15 থেকে 20 টাকা এবং খোসা শুদ্ধ এই 20 টাকা, যেটা ঝাড়াই মাড়াই করার পর কেজি প্রতি 500 থেকে 600 গ্রাম পর্যন্ত শস্য বেরোয়। তাই যদি লেবারকে না দিয়ে আমরা সরাসরি এটা তুলে নিতে পারি, তার জন্য আমরা সম্রাট বাসন্তী হাইব্রিড প্রজাতির মুগকেই চাষ করব। মাঠে কুয়াশা হলে লেদার উপদ্রব বাড়ে, তাই আমরা মাঝে মধ্যে জলের ছাটা দিয়েও লেদা দমন করতে পারি। ভিটামিন জাতীয় ঔষধগুলির মধ্যে যেগুলো পিজিআর, ফুল ফল বৃদ্ধি করার জন্য বায়োভিটা বা মিরাকুলান 2 ml per litre জলে দিতে পারি এবং এটা অন্তত দুবার থেকে তিনবার আমরা স্প্রে করতে পারি।
কীটনাশক হিসেবে আমরা টাটা মাস্টার, কীট, রঙ্গিলার পাশাপাশি মিরাকুলানের বা ভিটামিনের পর কিন্তু 7-8 দিন পরে বা 10 দিন পরে আমরা কিন্তু উচ্চ কীটনাশক পোলারও ব্যবহার করতে পারি। রঙ্গিলা বা পোলার এগুলো খুবই তীব্র বিষ। এটা যদি আমরা কোনো আঠার সঙ্গে মিশিয়ে তার সঙ্গে আখের গুড় মিশিয়ে যদি আমরা স্প্রে করতে পারি তাহলে খুবই উপকার হবে এবং সেটা প্রথম সন্ধ্যাতে স্প্রে করলে মাটির তলায় থাকা লেদাগুলো বেরিয়ে এসে খাদ্য খাবার খেয়ে তা সম্পূর্ণ নির্মূল হতে পারে। এই পোলার বা রঙ্গিলা যদি আমরা স্প্রে করি আঠার সঙ্গে এবং গুড় মিশিয়ে, তাহলে অন্তত দুবার থেকে তিনবার আমরা স্প্রে করতে পারি। প্রতিবারে শস্য তুলে নেওয়ার পর একবার করে স্প্রে করতে পারি। তাহলে যদি আমরা তিন ফসলই হয় তাহলে দুবার স্প্রে করতে পারি। প্রথম ফসল একবার, দ্বিতীয় ফসল একবার, আর তৃতীয় ফসল তোলার পর আর স্প্রে করার প্রয়োজন নেই। অনুখাদ্য হিসেবে আমরা মেলিবডিনাম ব্যবহার করতে পারি, জিঙ্ক, বোরন এগুলো ব্যবহার করতে পারি। জিঙ্ক বোরন বিঘা প্রতি 15 থেকে 20 গ্রাম, মেলিবডিনাম 5 গ্রাম বালিতে মিশিয়ে স্প্রে করতে পারি। বালিতে মিশিয়ে আমরা ছড়িয়ে দিতে পারি, অথবা যদি স্প্রে করি তাহলে অবশ্য মেলিবডিনাম লিটারে 2 গ্রাম, জিঙ্ক 3 গ্রাম, বোরন 3 গ্রাম, অর্থাৎ আনুপাতিক হারে জিঙ্ক বোরনের পরিমাণ একটু বেশি দিয়ে স্প্রে করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নার্সারি এবং কৃষিবিজ্ঞান বিষয়ক চ্যানেলের পরিবারে পাশে থাকার জন্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য আরোগ্য কামনা করে ভিডিওটি এখানে রাখছি। সকলেই ভিডিওটি সম্পূর্ণ দেখার পাশাপাশি পতিত জায়গায় এই চাষটি করুন, অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ।